গুড মর্নিং বন্ধুরা, তোমার সকালে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো, এখানে হচ্ছে সকাল সকাল মাছ ভাজা। এখন তোমার আমার পুজো টুজো সব হয়ে গেছে কমপ্লিট, পুজো করে চলে এসেছি। আর এদিকে এবার মাছ ভাজাও চলছে। তো চট করে রান্নাগুলো করে নেবো। আজকে আমাদের এখানে মেলার শেষ দিন, তো আজ ভাবছি বেশ কিছু কেনাকাটা করার ইচ্ছা আছে। তো জানি না কতটা কি হয়ে উঠবে। গতকাল তো প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে সব কিছুই মানে নষ্টই হয়ে গেছে, মেলা বন্ধই হয়ে গেছিলো। গতকাল কিছু অনুষ্ঠানই ছিল না। আর দোকানগুলো যেগুলো ছিল তাদের তো বিক্রি টিক্রি কিছু হয়নি। তো যাই হোক, তাদেরও আর খুব লস হয়েছে। তো আশা করি আজকে ভীষণ ভিড় হবে আর আমরা সবাই যাবো ভাবছি। তো চলো, আমি এদিকে মাছের ঝোলটা বসাচ্ছি। আজকে মাছের ঝোল করবো সবজি দিয়ে। এখানে আছে বেগুন, গাজর, আলু, এইসব দিয়ে করবো। বেগুনগুলো দেখতে বেশ ভালো লাগলো, আর একদমই নরম, আর কালো বেগুন খেতেও বেশ মিষ্টি, সেই জন্য ভাবলাম এগুলো দিয়ে একটু মাছের ঝোলটা বানাই। তো তেলটা তো চলে গেল বেগুনের পেটেই ভাজতে গিয়ে। তো যাই হোক, পরে আমি সব সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে নিয়েছি, সেগুলো আর দেখানো হয়নি তোমাদের। সব ভেজে তুলে রেখে আর এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো যাই হোক, ঝোলও ফুটে গেছে, আর এখানে মাছগুলো ছেড়ে দিচ্ছি। এবারে মাছের পিসগুলো আজকে বেশ বড় সাইজের নিয়ে এসেছে। তো যাই হোক, চলো মাছটা তো ঝোল হয়ে গেল। আজ আর বিশেষ কিছু রান্না করার ইচ্ছে নেই, যতটুকু হোক সম্ভব করব, কারণ আজকে একটু তাড়াতাড়ি করছি, কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। একটুখানি রেস্ট নেবো। আজ কদিন এই মেলা দেখতে গিয়ে মানে যত রাত্রেবেলা অনুষ্ঠান দিতে গেছি এত ঢুলেছি, মানে ঘুম পেয়ে যাচ্ছে। আমি পুরো কমপ্লিট করে কোনো অনুষ্ঠানই দিতে পারিনি। কমপ্লিট তো আমি কোনোদিনই করতে পারবো না, আর করতে পারিও নি এই পর্যন্ত, কেন অনেক রাত হয়ে যায়। তো ওই বেশি হলে 12:30, 12টা। তো আমি 11টা থেকেই মানে আমার চোখ বন্ধ হয়ে যায়, অনেক কষ্ট করে দেখতে থাকি। তো আজকে তার জন্য একটু ভাবছি দুপুরবেলা তাড়াতাড়ি রান্নাবান্না করে সকাল সকাল খাওয়া দাওয়া চুকিয়ে একটুখানি ঘুমোবো। তো চলো, রান্না তো হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া রেডি করে নিই। চলো, খাবার রেডি করে নিয়েছি, পোস্ত হয়েছে, মাছের ঝোল। আজ আমাদের এখানে শিব পুজোর শেষ দিন, তো ভাবছি চট করে ঘুরে আসবো। আর আজকে যেহেতু গতকাল প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্য মানে যে অনুষ্ঠানগুলো সেটা করতে পারিনি, সেই অনুষ্ঠানগুলো আজ হবে বিকেল 5টা দিকে হওয়ার কথা। তো এখন মোটামুটি 6টা বাজতেই যাচ্ছে, এখনও শুরু হয়নি। তো ভাবছি যে কাজটা সেরে নিই, সেরে পর এক্ষুনি যাব। আর মেলাটায় কিছু জিনিস কেনা হয়নি সেরকম, একটুখানি ঘুরে দেখবো, যদি কিছু প্রয়োজনীয় জিনিস পাই তো কিনেও নিতে পারি। তো সেই জন্যই যাওয়া। পাশের বাড়ির বোন যার সঙ্গে আমি হাঁটতে যাই, ওকে ফোন করে বললাম যে চট করে আয়, আমরা একসাথে যাব। তো চলো আমি চট করে মায়ের রুটিটা করে দিই, মায়ের রুটি করে দিয়ে আর চলে যাবো। তার দেরি হলে অসুবিধা হবে না, মা খেয়ে নিতে পারবে। তো চলো মায়ের রুটি করবো আর বেরোবো। চট করে 6টা বাজতে যাচ্ছে। আটা তো আমি ফ্রিজে মেখে রেখেছিলাম, তো এখন যে খুঁজে পাচ্ছি না, দেখছি দাঁড়া।
চলো চট করে রুটিটা করে নিচ্ছি, দুধটা ফুটিয়ে রেখে দিচ্ছি। হ্যাঁ, যে দিদি যাবে তো রেডি হতে বল। এদিকে মেয়েকে বললাম, বলে যদি যাবি তো রেডি হ। ছেলে গেছে ওকে ডাকতে, ওপরে আছে। তো চলো ও রেডি হচ্ছে, হয়ে যাক। আর আমারও রুটি করবো, দুধটা একটু ফুটিয়ে নেব, দিয়ে বেরিয়ে পড়বো। আর আমাদের জন্য আজ রুটি করছি না, আমরা ভাবছি কিছু মেলা থেকে চপ টপ নিয়ে আসবো, চপ দিয়ে মুড়ি খেয়ে নেবো। কেন রেগুলার তো রুটি হচ্ছে বা ভাতও হচ্ছে, আজ বলে দিয়েছি সম্ভব না, আজকে যেহেতু শেষ রজনী, ওই জন্য শেষ রজনীটা ভালোভাবে নিজের মতন করে একটু এনজয় করবো। মেলাতে যা খাবার খাবে, আর মেলার খাবার যদি না খায় চপ এনে ঘরে খাওয়া হবে, আর কিছু করার নেই। আজকে একটু ফুচকা টুচকা খাবার ইচ্ছা আছে, মেলাটা পুরো ঘোরার ইচ্ছা আছে, দেখা যাক। আর আবহাওয়াটাও বেশ গরম লাগছে, যদি বৃষ্টি চলে আসে তাহলে গেল। গতকাল তো বৃষ্টির জন্য ক্যান্সেল হয়ে গেছিলো, আজ আবার যদি বৃষ্টি আসে তাহলে সব শেষ। চলো রুটিগুলো হয়ে গেছে, চট করে সেঁকে নিই। দেখো এইগুলো সব যাবে মেলা দেখতে, তা রেডি হচ্ছে, তাই তো? আর তোকে কেমন দেখাচ্ছে, খেপার মতন? এই একটা গা লুকাচ্ছে এখানে, গা ঢাকা দিচ্ছে। চল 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 চল, আমিও রেডি হবে এবার, চল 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 আগা। পয়সা কি হবে, প্রত্যেকদিন মেলায় সাধ্য করে দিলি পয়সার। বেরোবো বলে রেডি হচ্ছিলাম, এই তার মধ্যে চলে এসেছে কাস্টমার। তাদের বাড়িতে কিছু আত্মীয় স্বজন এসেছে, তাদের জন্য কেনাকাটা করছে। এখানে কিন্তু আমাদের একটা বেশ সুন্দর প্রচলন আছে আমাদের গ্রামে, বাড়িতে কেউ এলে আত্মীয় স্বজন মেলা দেখতেই হোক বা অনুষ্ঠান দেখতে হোক, তাদের কিন্তু বিদায় দেওয়া হয়। তো সেই বিদায় নিতেই আমার কাছে এসেছে। তো চলো একে ছেড়ে তারপর বেরোবো। চলো বেরিয়ে পড়েছি। পাশের বাড়ির বোন আছে, ওর মেয়ে আছে, যার সাথে হাঁটতে যায়, আর আমি আর মেয়ে আছি। তো চলো আমরা এখন চারজন বেরিয়ে পড়েছি এখানে। আর মেয়ের বান্ধবী তো চলে গেছে। আর এখন বেশি কিছু রেডি হওয়া নেই, প্রচুর গরম, জাস্ট ঘরোয়া একটা শাড়ি পরেই চলে এসেছি। ঘরের সামনেই যেহেতু অসুবিধা নেই, ঘরের মতনই যখন তখন আসছি, মেলা দেখছি, ফিরে চলে যাচ্ছি। তো আজকে মেনলি এসেছি কেনাকাটা করার জন্যই, কারণ আজকে যেহেতু শেষ দিন। তো চলো, বেশ প্রয়োজনীয় জিনিসের তো সংসারে শেষ নেই বলো, জিনিসপত্র দরকার থাকে। দেখো কর্তাও চলে এসেছে, আমরা এসেছি, ওকে ফোন করলাম যে আমরা মেলা এসেছি। ও আমাকে বলেনি অবশ্য, নিজেই চলে এসেছে, বলে ঠিক আছে আমি যাচ্ছি। কিছু বাটি কিনে নিচ্ছি। তো এগুলো তো খুব প্রয়োজনীয় জিনিস, বুঝতেই পারছো, নিত্য নতুন বাড়িতে রেগুলার দরকার হয়। তো অনেক কেনাকাটা করেছি, ছেলের হাতে দিয়ে পাঠিয়ে দিয়েছি, এত বইতে পারবো না বলে। এখানে একটুখানি পাপড়ি চাট খাচ্ছি এখন। সন্ধে দেওয়ার জন্য বাড়ি এসেছিলাম, তো যাই হোক সন্ধে দেওয়া হয়ে গেছে, এবারে আবার বেরিয়ে যাব। মায়ের জন্য কিছু খাবার এনেছিলাম, সেগুলো সব মা মেয়ে ওরা সব খাচ্ছে। এবার আমি ওদেরকে কে কী করছে একটু দেখে নিয়ে আর এবার অনুষ্ঠান শুনতে যাব। চলো সন্ধে দিয়েছি আর শাশুড়ি মাকে খেতেও দিয়েছি, খাওয়া দাওয়া চুকিয়ে মা শুয়ে পড়েছে। বাইরের দিক থেকে লাগিয়ে আমি চলে এসেছি আবার মেলাতে। তো এখন কিন্তু আর এক্ষুনি ফিরবো না, এখন থাকবো কিছুক্ষণ। তো আবার আমার মানে কেনাকাটা শেষ হয়নি, তখন তো কিনেছি এক ব্যাগ, আবার এখন কিছু কিনবো। তো তোমাদের আমি মেলা সমস্ত কিছু চুকে টুকে যাক, তারপরে একদিন তোমাদের সাথে সব কিছু জিনিস নিয়ে বসবো, কী কী কেনাকাটা করলাম। তো চলো দেখতে পাচ্ছ কীরকম ভিড় হয়েছে। আর এখন আবার বাড়ি যাব খাওয়া দাওয়া করতে।
খাওয়া দাওয়া শেষে আবার আসবো। তো মাঝখানে এখন কিছুক্ষণ আজকে ঠিক করে নিয়েছি যে মেলাতেই সারা সময়টা দেবো, ওই জন্য আজকে সকাল থেকে খুব তোড়জোড় করেছি, তোমরা দেখতেই পেলে। তো এখন চলছে ম্যাজিক শো। ম্যাজিক শোগুলো কিন্তু খুব ভালো হচ্ছে, পরপর যে হচ্ছে না খুব ভালো হচ্ছে, সেই জন্য ম্যাজিক শোটা দেখতে বেশ মন বসে গেল। তো অনেকক্ষণ দেখছি, এখন বাজে মোটামুটি 10:30 মতো বেজে গেছে। তো ম্যাজিক শোটা দেখে নিই, এরপরে আরও অনুষ্ঠান আছে, অর্কেস্ট্রা আছে। তো আজকে একটু মানে সকাল থেকে প্রিপারেশান নিয়ে নিয়েছিলাম যে সব কিছু দেখবো, দেখি কতক্ষণ দেখতে পারি। তো এখানে বাদাম ভাজা খাচ্ছি আমরা, আর অনুষ্ঠান দেখছি, দেখতেই পাচ্ছ কীরকম ভিড় হয়েছে। চলো বাড়ি চলে এসেছি মাঝখানে খাওয়া দাওয়া করতে। আজ আর আমাদের জন্য কিছু করিনি, আমাদের জন্য ছিল চপ, মুড়ি আর সবজি। তো দেখতে পাচ্ছ কর্তা নিজের থালা থেকে খেয়েও আবার অন্যের থালাতেও হাত বাড়াচ্ছে, এটা ওর স্বভাব। তো যাই হোক, তোমরা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।